আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ডিএক্সএন লিডার্স বৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও সাধুবাদ জানিয়ে আজকের এই ডিএক্সএন লাইভ থেকে আমি হাবিব আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরব। আজকের কিছু বিষয় তুলে ধরার প্রথমে শুরু করব যে আসলে আমি ডিএক্সএন মিটিং থেকে হ্যাঁ কী কী শিখতে পারবো আর কি। আমাদের অনেকের মধ্যেই ডিএক্সএন এ মিটিং নিয়ে একটা অনীহা থাকে আর কি, করে যে ডিএক্সএন এ মিটিং করে আমি কি শিখবো, অথবা আমি কেন ডিএক্সএন এ মিটিংগুলা সময় আমি উপস্থিত থাকবো, এই বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যে একটা অনীহা থাকে। তো আমি আজকে চেষ্টা করব এই অনীহাটা পুরোপুরি উইথড্র করার জন্য। মানে আপনি কেন থাকবেন, থাকলে আপনার উপকারটা কি, সেটা নিয়ে আমি আজকে কিছু সময় কথা বলবো। আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। আজকে প্রথম পয়েন্ট হচ্ছে যে আমি যদি মিটিংয়ে থাকি তাহলে আমি কোম্পানির যে প্রোফাইল, কোম্পানিটা কি, ডিএক্সএন কি চানাচুর কোম্পানি, ডিএক্সএন কি টি শার্ট কোম্পানি, ডিএক্সএন কি হেয়ার অয়েল কোম্পানি, নাকি ডিএক্সএন কোনো এয়ারবাস কোম্পানি, ঠিক আছে। এটা সম্পর্কে আমার একটা প্রাথমিকভাবেই কিন্তু একটা এসে থাকে যে আসলে এটা একটা কি কোম্পানি। ডিএক্সএন হচ্ছে একটা মালয়েশিয়ান কোম্পানি। এটার এস্টাবলিশমেন্ট হয়েছে উনিশশো তিরানব্বই সালে মালয়েশিয়াতে। এটার আপনার হেড অফিস হচ্ছে মালয়েশিয়ার সাইবার ভ্যালিতে। ডিএক্সএন বর্তমানে একশো নব্বইটা দেশে বিজনেস করতেছে, প্রায় চল্লিশটা দেশের উপরে তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। বাংলাদেশ সহ বহির্বিশ্বে প্রায় চল্লিশটা দেশে তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আমরা অনেক সময় এটাকে আবার এমনভাবে উপস্থাপন করে থাকি যে ডিএক্সএন কি এমএলএম কোম্পানি কিনা। না, ডিএক্সএন এমএলএম কোম্পানি না। ডিএক্সএন আপনার নামে জায়গা কিনে না, ডিএক্সএন আপনার নামে ফিশারি ফরেস্ট কিনা, ঠিক আছে। আপনাকে চার হাজার মানে এক লাখ টাকা রাখলে আট হাজার টাকা দিবে মাসিক ডিএক্সএন, এমন কোনো সিস্টেম কেউ বলতে পারবে না। ডিএক্সএন এ বর্তমানে two point five billion members আছে, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়াইড, শুধু বাংলাদেশ না কিন্তু। এটা আপনারা মনে করতে পারেন যে বাংলাদেশে নেই, না, এটা এমএলএম কোম্পানি, এটা বাংলাদেশি কোম্পানি না। এই ডিএক্সএন কোম্পানি এটা হচ্ছে এটা বিদেশি কোম্পানি, মালয়েশিয়ান, ঠিক আছে। এখানে ভাইগা যাবে গা আপনার টাকা নিয়ে তো ডিএক্সএন বলতেছে না যে আপনি এক লাখ টাকা রাখেন, ওই এক লাখ টাকা রাখলে গিয়ে আমরা গাছ কিনে আপনার নামে গাছ লাগামো, ফরেস্ট কিনবো, ফিশারি করবো, মুরগি খামার করবো, এরকম কোনো হাবি জাবি কোনো কথাবার্তা কোনো মিটিংয়ে কোনো প্রোফাইলে কিছুই শুনবেন না। ডিএক্সএন হচ্ছে যে একটা অর্গানিক প্রোডাক্টসের ফ্যাক্টরি, এক কথায় বোঝেন। ডিএক্সএনে আপনার কোনো সমস্যা থাকলে, শারীরিক কোনো সমস্যা থাকলে চেষ্টা করা হবে তাদের অর্গানিক প্রোডাক্টসের মাধ্যমে আপনাকে শারীরিক সুস্থতা দেওয়ার একটা সূত্র, আর কোনো কিছু না। এতটুকু বুঝেন।
আচ্ছা, আমরা ডিএক্সএন এর মিটিংগুলো থেকে আমরা কি শিখবো? Company profile. Company profile বলতে গেলে কোম্পানি মিশন কি, ভিশন কি, তারপরে আপনার ম্যানুফ্যাকচারটা কীভাবে কীভাবে তৈরি করা হয়, ম্যানুফ্যাকচার থেকে কীভাবে প্রোডাকশন প্রোডাক্ট প্রোডাকশন করা হয়, ঠিক আছে। তারপরে আপনার হিস্টোরি, ডিএক্সএন এর হিস্টোরি আমরা জানতে পারবো। ডিএক্সএন ওনার কে? ডক্টর লিন, উনি একজন অনেক বড় একজন বিজ্ঞানী। উনি মাশরুম নিয়ে অনেক রিসার্চ করার পরে উনি কিন্তু এই ডিএক্সএন কোম্পানি এস্টাবলিশমেন্ট করেছে, ঠিক আছে। তারপর হচ্ছে কোম্পানি প্রোফাইল সম্পর্কে আপনি জানতে পারবেন, ঠিক আছে। কোম্পানি এতগুলা ব্রাঞ্চ কিভাবে করলো ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে, বিশ্বের একশো নব্বইটা দেশে কিভাবে বিজনেসটা পরিচালনা করতেছে, এটাও কিন্তু আমার জন্য একটা শিক্ষা যে একটা ব্যক্তি এতগুলো দেশে কিভাবে আপনার বিজনেস করতেছে। যেমন আমরা যেমন আমরা জানি, যেমন প্রাডা ওয়ার্ল্ড ওয়াইড একটা ক্লথ কোম্পানি, আমি যে শার্টটা পরে আছি টুয়েলভ, বাংলাদেশে অনেক ভালো একটা কোম্পানি। তারপরে যে টয়োটা কোম্পানি, এটা কিভাবে সারা বিশ্বে বিজনেস করতেছে, কি ফর্মুলাতে আমি কালকে এটা প্রোডাক্ট নিয়ে আসলে কি ফর্মুলাতে আমি আমার কুমিল্লাতে ব্যবসা করতে পারবো, কুমিল্লার পাশাপাশি চৌষট্টি ডিস্ট্রিক্টে ব্যবসা করতে পারবো, চৌষট্টি ডিস্ট্রিক্ট যখন কাভারেজ হয়ে যাবে তখন আমি কি পারবো যে এটা বহির্বিশ্বের প্রোডাক্টটা নিয়ে কাজ করতে। এই যে ফর্মুলাগুলা, ঠিক আছে, এখানে কি ফর্মুলা ইউজ করে তারা আপনার এই ডিএক্সএনকে বিশ্বের একশো নব্বইটা দেশে নিয়ে আসছে, এটাও কিন্তু একটা শিক্ষা আমার জন্য। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তারপর হচ্ছে আপনার এখানে যে হালাল প্রোডাক্টস তৈরি করা হয়, ঠিক আছে, হালাল সার্টিফিকেশন, তারপর হচ্ছে আপনার আইএসও সার্টিফিকেশন প্রোভাইড করা হয়। ডিএক্সএন এর সাথে মানে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত ইউনাইটেড নেশন অথবা জাতিসংঘের একটা চুক্তি আছে। আমরা আপনারা জানেন যে আফ্রিকা মহাদেশ বিশ্বের ভিতরে সবচেয়ে দরিদ্র মহাদেশ। ওই আফ্রিকা মহাদেশের বাচ্চাদেরকে তারা তো নিউট্রিশনে ভোগে, ওই নিউট্রিশনের কাভারেজ করার জন্য তারা ডিএক্সএন কোম্পানির সাথে একটা চুক্তি করেছে। এটা আপনারা হয়তো বা অনেকেই জানেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমার প্রোডাক্টস নলেজ। প্রোডাক্টস নলেজটা আমি জানতে পারবো ডিএক্সএন এ মিটিং করলে আমার কি সমস্যা, এই সমস্যাটা আমি কিভাবে এখান থেকে কাভারেজ করতে পারি অথবা ওভারকাম করে আসতে পারি, ডিএক্সএন প্রোডাক্টস আমি কেন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, আমি কেন ব্যবহার করব, ঠিক আছে, কিভাবে ব্যবহার করব, কেন ব্যবহার করব, কি প্রোডাক্ট কি কারণে ব্যবহার করব, এটা আপনি মিটিং করলে শিখতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনার অর্গানিক প্রোডাক্টসের অনেক মেলা আছে। অর্গানিক প্রোডাক্টস কোন প্রোডাক্টটা কোন কাজে লাগতে পারে এটাও কিন্তু আপনাকে এখানে শেখানো হবে, বোঝানো হবে, জানানো হবে। এখানে মিটিং করতে আপনাকে টাকা টাকা লাগে না। মিটিংয়ে আপনি খালি ধৈর্য ধরে একটা ঘন্টা খালি শুনবেন, কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারবেন, অ্যান্সারও আসবে। লাইভ মিটিংয়ে আপনি শুনবেন, জানবেন, এবং কোনো কোশ্চেন থাকলে আপনাকে তারা রিপিট অ্যান্সারও দেওয়ার চেষ্টা করবে তারা। আপনাকে এই জন্য এক টাকা দিতে হবে না। যদি আপনি উপকার পান এইটা শেয়ার করেন।
Concept clear? তিন নাম্বার হচ্ছে নেটওয়ার্ক। নেটওয়ার্ক আবার কি? এই যে আমি যে আপনাদের সাথে কথা বলতেছি, এটা তো একটা নেটওয়ার্কের মাধ্যমে কথা বলতেছি। আপনারা যে আমার ভিডিওটা দেখতেছেন অথবা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, এটাও কিন্তু একটা নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আমি আর আপনি আজকে মুখোমুখি, ঠিক আছে? যেমন কিভাবে টিম বিল্ড করতে হয়, টিম বিল্ড করতে হয়, টিম বিল্ড করার পরে এই যে নেটওয়ার্কটাকে কিভাবে স্ট্রং করতে হয়, কমিউনিকেশনটাকে কিভাবে আরো স্মুথলি করা যায়, তারপর হচ্ছে গিয়ে যে আপনার টিম কনসেপ্ট, টিমের কিভাবে কনসেপ্টটা ক্লিয়ার করে তাদেরকে ডিএক্সএন প্রোডাক্টসের উপরে আরো ভালোভাবে বোঝানো যায়, কাজ করা যায়, ঠিক আছে? আসেন চার নাম্বার সাকসেস হিস্টোরি। আমাদের লিডাররা, যে সমস্ত লিডাররা আজকে crown ambassador, double diamond, E S S D, ঠিক আছে, তারপর হচ্ছে গিয়ে যে আপনার কেউ স্টার এজেন্ট, কেউ স্টার রবি, তারপর ক্রাউন অ্যাম্বাসেডরের মধ্যে অনেকেই আছেন খুব ভালো পজিশনে। বাংলাদেশের অনেক বড় বড় লিডার আছে, গালফে গিয়ে সেরা বিভিন্ন জায়গায় মোটিভেশন দিচ্ছে, ডিএক্সএন হেড অফিস থেকে তাদেরকে নিয়ে বসিয়ে রেখেছে। বাংলাদেশের অনেক আপনার প্রতিভাবান লিডাররা আজকে ওয়ার্ল্ড ওয়াইড তারা নেটওয়ার্ক সিস্টেম তৈরি করতেছে। তাদেরকে আমরা দেখি বিভিন্ন মিটিংয়ে, তাদের সাকসেস হিস্টোরি আমরা শুনতেছি। তাদের সাকসেস হিস্টোরি শোনার পরে আমাদের মনে কি হয়, আমি পারবো, ওই লোক পারলে আমিও পারবো। যেই লোক বিশ হাজার টাকা বেতনে লেবারের কাজ করছে, লেবার চাকরি ছাইরা আজকে ডিএক্সএন সাকসেস দশ থেকে বারো লাখ টাকা স্যালারি, মানে ডিএক্সএন সিস্টেম থেকে ইনকাম করতেছে, ঠিক আছে, তাহলে আমি পারবো না কেন? আমি এত পড়াশোনা করছি, আমি না পারার তো কোনো কিছু নেই, আমাকে ডেফিনেটলি পারতে হবে এগুলা। আশা করি আপনারা কনসেপ্টটা ক্লিয়ার হয়েছেন এগুলা। তারা কিভাবে স্ট্রাগল করছে, লিডাররা কিভাবে স্ট্রাগল করে আজকে এই পজিশনে আসছে, এটাও এখানে আমরা ডিএক্সএন এর মিটিংগুলোতে যদি থাকি আমরা শিখতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো। তারপরে হচ্ছে গিয়ে প্রেজেন্টেশন। ওইখানে প্রেজেন্টেশন তৈরি করা হয় কিসের উপরে? প্রোডাক্টসের উপরে। এই প্রোডাক্টস খান এই উপকার, এই প্রোডাক্টস খান এই উপকার, এইভাবে প্রোডাক্টসটা ব্যবহার করেন ইনকাম আছে, এইভাবে প্রোডাক্টসটা আপনি শেয়ার করেন ইনকাম আছে। এগুলা এখানে প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাকে বোঝানো হয়। উপকার পাইলে আপনি শেয়ার করবেন, এখান থেকে কেরিয়ার গড়ার অপশান আছে যদি আপনি সময় দেন। আজকে আসছেন, কালকেই চান যে পাঁচশো ডলার ইনকাম করতে হবে, না ডিএক্সএন তো ছিলাম দুই মাস, না এখানে ইনকামের কোনো ইয়ে নাই, সব বাটপার, এগুলা মানে মুখে মুখে পাস হবে না। আপনাকে মিনিমাম আমি বলবো এক হাজার দিন থাকতে হবে। অনেকে এতদিন বলবে এতদিন বলবে না, আমি বলবো আপনি এক হাজার দিন ডিএক্সএন সাথে লেগে থাকেন।
যদি আপনি ফিফটি থাউজেন্ড টাকা ইনকাম না করতে পারতেছেন ডিএক্সএন সিস্টেমের মাধ্যমে, আপনি ডেফিনেটলি আপনি আমাকে কল দিবেন যে আপনার কথা শুনে আমি এক হাজার দিন ডিএক্সএন সিস্টেমের মধ্যে থাকছি, আমার কোনো ইনকামের কোনো সোর্স তৈরি হয় নাই। আমি আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি কি এক হাজার দিন কি মুখে মুখে ছিলেন না কাগজে কলমে কাজে ছিলেন, ডিএক্সএন এ মিটিং করেছেন, মানুষকে বোঝানোর চেষ্টা চেষ্টা করেছেন, টিম বিল তো টিম বিল করেছেন, ডিএক্সএন এর প্রোডাক্টস খেয়েছেন, ডিএক্সএন এর প্রোডাক্টস মানুষকে খাওয়াইছেন? আমি আপনাকে এটা জিজ্ঞাসা করবো এক হাজার দিন পরে যদি আপনি আমাকে বলেন যে ভাই আমি তো এক হাজার দিন ছিলাম, আমার তো কোনো সাকসেস আসে নাই, ইনকাম আসে নাই, আমি আপনাকে কয়েকটা প্রশ্নই করবো, ঠিক আছে? আর লাস্ট হচ্ছে কি যে পজিটিভ মাইন্ডসেট। ডিএক্সএন নিয়ে আমাকে পজিটিভ হতে হবে, ডিএক্সএন এর প্রোডাক্টসের উপরে আমাকে পজিটিভ থিওরি রাখতে হবে। ডিএক্সএন একটা পজিটিভ কেরিয়ার গড়ার একটা মাধ্যম, এক কথায় বোঝেন। তারপর লং টার্ম পলিসি, এখানে আপনার লং টার্ম কেরিয়ার করতে পারবেন। আপনি মারা যাওয়ার পরেও এখান থেকে ইনকাম আপনার বাচ্চারা পাবে, আপনার ফ্যামিলি পাবে। তো এটা কোন দেশে কোন সিস্টেম আছে যে ডিএক্সএন ছাড়া অন্য কোনো মাধ্যমে আপনি একটা আইডি করে গেছেন, আপনাকে ইনকাম দিবে? কে দিবে? আপনি মারা গেলে তো সরকারি, বাংলাদেশের সরকারি কর্মচারীরা তো ঠিকমতো পেনশনের টাকা পাইতে পারে না ঘুষে, ঘুষ ছাড়া। দেখেন আপনি প্রাইভেট সেক্টরও তো অনেক জায়গা আছে করে ঘুষ ছাড়া আপনাকে ফাইলে তো মানে কাজই করতে না, সাইন করতে দেয় না। বড় বড় যে আমলারা বাংলাদেশে আছে আর কি করা, রাবিশগুলো আর কি করা, ঠিক আছে? তো এই সিস্টেমে আপনি মানে আপনি মারা যাওয়ার পরেও কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। আপনার ফ্যামিলিকে আপনি এমন কিছু কি দিয়ে যেতে পারতেছেন? আপনার দুইটা বাচ্চা থাকলেও তো বাচ্চাগুলো বড় হতে তো প্রতি মাসে খরচ আছে পনেরো থেকে বিশ হাজার টাকা, বছর আছে দুই লাখ টাকা। বিশ বছরে আপনার কত লাখ টাকা হিসাব করেন? এত টাকা কি আপনি আপনার ওয়াইফের কাছে সেভিংস করে দিয়ে যাচ্ছেন? পারবেন? পারবেন না তো। বা ডিএক্সএন এমন একটা সিস্টেম, এখান থেকে আপনি মারা যাওয়ার পরও ইনকাম আছে। আপনার ফ্যামিলি ডিএক্সএন সিস্টেমের সাথে লেগে থাকতে হবে, ইনকাম অটোমেটিকলি আসবে। আসলে আমি ভিডিওটা অনেক বড় করেছি, আশা করি আপনাদের এখান থেকে অনেক কিছু শেখার চেষ্টা করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এখানে কমেন্টস বক্সে শেয়ার করবেন। আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে অর্গানিক প্রোডাক্টসের মাধ্যমে সেবা দেওয়ার জন্য। কথা কি বুঝতে পারছেন? আর বেশি বড় করবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।